এই যে ক্লাসগুলো করতেছেন, আপনাদেরকে আপনাদেরকে একটু ফায়দা হচ্ছে নাকি, বা কেমন লাগতেছে একটু ফিডব্যাক দেন।
ফায়দা হচ্ছে স্যার,
আচ্ছা, ফায়দা হচ্ছে, অথবা কোথাও কোনো পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজন, মানে পরামর্শ দিতে পারেন আমাকে।
আলহামদুলিল্লাহ।
আমি আমার ব্যক্তিগত একটা মতামত দিই আসলে।
স্যার।
আমি আগে পরে কোথাও কোনো কোর্স করি নাই বা দেখিও নাই, ট্রাইও করি নাই, কোনোদিনই করি নাই।
হুম,
তো এই প্রথম আমার আমার মনে হয় হয়তো আমাদের এখানে যারা আছে কম বেশি মনে হয় সবাই করছে বা করার ট্রাই করছে একেবারে। আমি একেবারেই নতুন, কিন্তু আলহামদুলিল্লাহ হয়তো মানে জিরো থেকে কিছুটা হইলেও মানে অনুভব হইতেছে যে না পারতেছি বা মানে আগ্রহ জাগতেছে বা আরো পারতেই এই আর কি।
মানে কিছুটা ফায়দা হচ্ছে, মনে মনে হচ্ছে যে কিছু শিখতেছেন আপনি, না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, খায়রুন্নেসা কিছু বলেন।
হ্যাঁ।
স্যার আমার মানে ভালো লাগছে। আমি জিরো লেভেল থেকে কেউ শেখাবে এরকম একটা টিচার আমার আ মানে আগে তো দিস বা কোথায় দ্যাট ব্যবহার হবে, কোথায় ইট ব্যবহার হবে এগুলা কিছুই কিন্তু কিভাবে ব্যবহার হবে, কেন ব্যবহার হবে এগুলো জানতাম না। এখন জানতে পারি বা শিখছি অনেক ভালো। স্যার আস্তে আস্তে আগানোটাই বেটার।
আচ্ছা, এখান থেকে
আমার মনে হয় না যে দ্রুত আগে যায় এটা হয়তো আমাদের জন্য ভালো কিছু হবে। আস্তে আস্তে এগোলে হয়তো আমাদের প্র্যাকটিসও ভালো হবে। আমরা আস্তে আস্তে শিখতে পারবো।
হুম হুম
তো শিখলে ওটা ব্রেইনটা আ আবার দ্রুত থেকে চলে যায়। আস্তে আস্তে শিখলে আমার মনে হয় ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ, তাই না? রিল্যাক্সে থাকে।
ভাই আমি একটা অনেক ভালো একটা কোচিং সেন্টারে পড়তাম ভাই, বুঝছেন? অনলাইনে কামরুর রিয়াদ একটা কোচিং সেন্টারে পড়তাম। ওখানে ফ্রি কোর্স করছিলাম সাত দিন। করার পরে উনি পেইড কোর্সে, আমরা ওই গ্রুপে প্রায় ছিলাম হচ্ছে আটশো জন মতো। সেখান থেকে আপনার পেইড কোর্সে জয়েন করলো প্রায় চারশো জন।
আচ্ছা
চারশো জনের কাছ থেকে সে টাকা নিল হচ্ছে এক হাজার করে।
আচ্ছা,
নেওয়ার পরে ওই ক্লাসটা করলাম, করতে মানে ওনার বোঝানোর স্টাইলটা ভালো ছিল, কিন্তু এ আপনাকে যেমন আমি বলতে পারি, আমার কথা কিছু শেয়ার করতে পারি, এখন যেমন কথাটা বলতে পারতেছি, এরকম কোনো কিছু আমি তার কাছ থেকে পাইনি। বাট উনি যে পড়াটা আমাকে দিত এটা আমাকে নিজেকে ধরে নিতে হতো, উনি যে আমাকে ধরাই দিবে এমন।
হ্যাঁ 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 বুঝতেছি।
তো আমি পরে পরে ওখান থেকে চলে আসছি। আমি ছিলাম ওই যে আমাদের গ্রুপে আবার বেলাল ভাই আছে, বেলাল ভাই, আনোয়ার ভাই, ওনারাও ওনারাও করতো কিন্তু ওখানে কোচিং ওনারাও করতো।
আচ্ছা আচ্ছা,
পরে আমি উম, বেলাল ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি কি করেন এখন
ও আচ্ছা,
কেন কামরুল রিয়াদ স্যার কিন্তু আমি তো ক্লাস করি এখানে।
কোচিং? পরে আপনি করেন?
এই এহসান ভাই, এহসান ভাই, হ্যাঁ আমি তো ওখানে ক্লাস করি কামরুল রিয়াদ স্যার ওইখানে সাতটা বাজে করি ক্লাস।
হ্যাঁ হ্যাঁ, আমিও করছিলাম।
আমি তো
না, আমি করি না এখন।
আমি
করতেছি ক্লাস।
আমি আমি কামরুল রিয়াদের কাছে আমি এখন করি না, কারণ আমি দেখলাম যে আসলে আপনারটা আমি মানে ভালো নিতে পারি,
আমি বেশি একটা করতে পারিনি।
আমি তো তিনটা তিনটা থেকে চারটা, তিনটা থেকে চারটা ক্লাস করতাম, পরে ওই যে সাতটাতে করি।
ওনারটা আমি ওইভাবে নিতে পারি না।
এখন আমি করি না। আমি ব্যাক ওখান থেকে আপনার ইয়ে করছি। ওটা ডিলিট করে দিয়েছি সব।
আমা- আমার কাছে আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো একটা দিক হলো আমরা কম ছাত্র কথা বলতে পারি বা আপনার সাথে মন
ও,
হ্যাঁ, হ্যাঁ।
খুলে ভালো মন্দ যে কোনো কিছু বলতে পারি, আপনি শুনতে পারেন বা পরামর্শ দিতে পারেন, নিতে পারেন।
<unintelligible> হতাশ হচ্ছি না। কারণ আমি জানি যে আমার নিজের উপরে বিশ্বাস আছে যে আমি আপনার এখানে থাকলে আমি শিখতে পারবো।
এইটাই এটাই আমাদের সবসময় কথা হলো আমরা আমরা হেলাল স্যারের সাথে যে আমরা একটা, না, সবসময় কথা আমরা হেলাল স্যারের সাথে একটা ফ্রেন্ডলি ভাব নিয়ে আমরা ফ্রেন্ডলি ভাব নিয়ে একটা আন্তরিকতার সাথে যেভাবে কথা বলতে পারতেছি ওনার সাথে একবারে, মানে যদিও আমাদের অনেক দূরে, আমি মনে করি যে উনি আমাদের অনেক কাছে, মানে এইভাবে কথা বলতে পারতেছি, এটা সবচেয়ে ভালো লাগতেছে।
হ্যাঁ।
এই জন্য আমাদের শিক্ষার প্রতি আরো আগ্রহ জাগতেছে, এই যে বিষয়টা হচ্ছে এমনটি।
হ্যাঁ, এটাই, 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 এটাই বড় কথা সবথেকে।
আচ্ছা, শুক্রিয়া।
নিজে যা বুঝলাম সেটা আহ, সেটাই ঠিক কিনা সেটা শেয়ার করা।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আমাদের বেশি আন্তরিক আমাদের, মানে হেলাল স্যারের প্রতি বেশি আন্তরিক আমরা।
আপনার কি মাদ্রাসা?